তরঙ্গে ঝিলমিল ঝিলমিল ঢেউ তুলে সে যায়। বুকের শতদল দোলি ঝরায়ে বকুল চাপার কলি, দিঘির বুকের শতদল দোলি ঝরায়ে বকুল চাপার কলি, ছল ছলি চঞ্চল ঝরনার জল ছল ছলি, মাঠের পথে সে ধায়।
অঞ্চল প্রেসিডেন্ট নুরজেম। ধন্যবাদ। নরহাট্টা জিপির প্রেসিডেন্ট মোশরাফুল হক। ঔরঙ্গজেব দিবেন, বাম নেতৃত্ব ঔরঙ্গজেব দিবেন আমাদের সাংসদ সাহেব। সাহেব, আপনারা হাততালি দেন। ফুলবাড়িয়া জিপি। মতিউর রহমান শোভানগর জিপি থেকে। ঔরঙ্গজেবকে দিচ্ছেন তারিকুল হক মহাশয়কে দিচ্ছেন বাম নেতৃত্বকে। থেকে শামসুল রাজা। আজকের এই সংবর্ধনা অনুষ্ঠানে হাততালি দিবেন, হাততালি দিবেন। যদুপুর 1 থেকে বাবু ডাক্তার আশিস ঘোষ। আমাদের এমপি সাহেবকে মালা পরালেন। আমাদের সাংসদ সাহেবকে বাম নেতৃত্ব কৌশিক মিশ্রকে এবারে মালা পরাবেন তারিক, আপনারা হাততালি দিবেন। তারিকুল ইসলাম, অঞ্চল প্রেসিডেন্ট যদুপুর 1, কৌশিক মিশ্রকে মালা পরাচ্ছেন।
আমাদের মাননীয় সাংসদ, তিনি যখন প্রার্থী ছিলেন, তাকে দেখে মানুষের সেই প্রত্যাশা, অন্য প্রার্থীদেরকে মানুষ ভোট দিতে চায়নি স্বাভাবিকভাবে। এখন আমাদেরকে কাজ করতে হবে না, কিন্তু পাশে থাকলে মনের জোর আমাদের অনেক বেড়ে যাবে।
যখনই ইলেকশন আসে, ভোট আসে, রাত দিনটাকে ভুলে যান, যারা অক্লান্ত পরিশ্রম করেন, কেস খেয়ে রক্তে এমপি তৈরি করেন, তাই আপনাদের অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি।
ধরে রাখতে হবে, আমাদের সংগঠনকে আরো মজবুত করতে হবে। আমাদের ইংলিশ বাজার, আমাদের মালদা সাতটা বিধানসভা, সাতটা ব্লক, আমাদের সব জায়গায় আমাদের সংগঠনকে বাড়াতে হবে, মজবুত করতে হবে। এটার জন্য আপনাদের সহযোগিতা দরকার আছেন। যেমন আপনারা ইলেকশনে লড়াই করেছেন, ঠিক সেভাবে আপনাদের সহযোগিতার দরকার আছে আমাদের সংগঠনকে বাড়াবার জন্য। আমি কথা দিচ্ছি যে বিভিন্ন লেভেল, কারণ বুথ যদি আমরা আমাদেরকে স্ট্রং রাখতে হবে। একটু আগে মোত্তাকিন আলম সাহেব বলেছেন, বুথ হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ জায়গা, কিন্তু বুথকে আমাদেরকে সহযোগিতা করতে হবে, গ্রামের লোকদেরকে আমাদের সহযোগিতা করতে হবে। তার জন্য আমাদের পার্টি নেটওয়ার্ক, পার্টি সংগঠনকে অনুরোধ যে এই বার্তা।